কি করে হতে পারে, কি করে এরা এরকমভাবে একটা মর্মান্তিক ভাঙচুর চালাতে পারে ইন্ডিয়ান আর্মি? তাও আবার ইন্ডিয়ান আর্মির যে সমস্ত কর্মীরা বা যে সমস্ত সেনাবাহিনীর যে সমস্ত জওয়ানরা গিয়ে মোহনবাগান ক্লাব তাঁবুতে ভাঙচুর করেছে, তাদের জ্ঞান নেই, তাদের জন্মের আগের থেকে এই ক্লাবটা ইন্ডিয়ার হয়ে বিদেশি অর্থাৎ ব্রিটিশদের সাথে লড়ছিল। তো বন্ধুরা, আমি রাহুল চলে এসেছি ফুটবল বাংলা চ্যানেলে আর একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। তো আপনারা সবাই এর মধ্যে খবর পেয়ে গেছেন, গতকাল ছিল ফিফটিন নভেম্বর। ফিফটিন নভেম্বরে আমাদের মোহনবাগানের একটা স্মরণীয় দিন, যেহেতু মোহনবাগান জাতীয় দল হিসেবে প্রথম কাপ জয় করেছিল ফিফটিন নভেম্বরে। তো বন্ধুরা, সেই দিনেই কিন্তু ইন্ডিয়ান আর্মি, যাদেরকে আমরা এত রেসপেক্ট করি, কিন্তু তারা আমাদের কোনো রেসপেক্ট করে না। আর তার থেকে বড় কথা বন্ধুরা, ফুটবলের মধ্যে কিন্তু ঢুকে গেছে পলিটিক্স। আজকে ইন্ডিয়ান আর্মির তরফ থেকে একটা অস্থায়ী একটা অস্থায়ী কনস্ট্রাকশন কনস্ট্রাকশন বলবো না, একটা ক্যাম্প মতো করা হয়েছিল অস্থায়ীভাবে, সেইগুলোকে ভেঙে দিয়েছে। অতটুকু ঠিক ছিল, সেইগুলোকে ভেঙে দিয়েছে, অতটুকুও মেনে নেওয়া যেত। তারপরেও মাঠের ভিতরে গ্যালারির পাশে যে সমস্ত হোর্ডিংগুলো লাগানো থাকে মাঠের ঠিক সাইড লাইন বরাবর, সেই হোর্ডিংগুলো পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। এমনকি মোহনবাগান প্লেয়ারদের যেটা কোল বাতের একটা প্লেস করা ছিল, পজিশন রাখা ছিল, তো সেখানেও ভাঙচুর করা হয়েছে। ময়দান চত্বরে যতগুলো ক্লাব রয়েছে সমস্তটাই আর্মির জায়গার ওপরে। তবে আর্মির জায়গার ওপরে কখন বন্ধুরা, যখন আর্মি ছিল না তখন থেকে এইসব ক্লাবগুলো ছিল না, তারপরে তো আর্মি এলো, তারপরে ইন্ডিয়া স্বাধীন হলো, তারপরে আর্মি এলো। তো তাদের এরকমভাবে আক্রমণ করাটা ক্লাবের ওপরে কোনো রকমভাবেই কাম্য নয়। আর তাদের যে কোনো যদি কোনো সমস্যা থাকতো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে, সেটা কিন্তু ক্লাব তাঁবুতে চিঠি মারফত তারা জানাতে পারতো, সলিউশন বেরিয়ে আসতো। কিন্তু এরকমভাবে ভাঙচুর করা, আমাদের লোগোটাকে এরকমভাবে ছিঁড়ে ফেলে দেওয়া, মাটিতে গড়াগড়ি খাচ্ছে এরকমভাবে লোগো ছিঁড়ে দেওয়া, এই সমস্ত জিনিস কিন্তু আমরা একদমই বরদাস্ত করবো না, সেটা আর্মি হোক আবার যাই হোক, ঠিক আছে। তো পলিটিক্স তোমরা ঢোকাচ্ছ, ঢোকাও, খুবই ভালো কথা। সমর্থকদেরকে খেপাও না, সমর্থকরা খেপে গেলে কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। খুবই মর্মান্তিক দুর্ঘটনা এটা, এটাকে কোনো রকমভাবে একসেপ্ট করা যাচ্ছে না। আর পলিটিক্স এরকমভাবে ইন্ডিয়ান ফুটবলের মধ্যে চলে এসেছে, যেখান থেকে ইন্ডিয়ান ফুটবলে আর কোনো রকমভাবে উন্নতি করা সম্ভব নয়। এখন শুধু সবাই ভোটের পলিটিক্সটা বুঝছে, তাও আবার ফুটবলের মাধ্যমে। তো আর একটা ভালো গুড নিউজ দিয়ে রাখি বন্ধুরা, সন্তোষ ট্রফি কিন্তু শুরু হয়ে গেছে, আর আমাদের বাংলার দলও কিন্তু প্রস্তুত। কোচ আমাদের প্রিয় সঞ্জয় সেন, প্রিয় সঞ্জয় স্যার কিন্তু কোচ রয়েছে বাঙ্গাল বাংলা দলের জন্য। সন্তোষ ট্রফিতে আশা করছি বাংলা দল খুবই ভালো রেজাল্ট করবে। Sir best of luck. আর প্রত্যেকটা বেঙ্গল টিমের হয়ে যে যে কটা প্লেয়ার খেলছে প্রত্যেককেই কিন্তু বেস্ট অফ লাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রত্যেকটি আপডেট ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো thanks for watching বন্ধুরা, আমি রাহুল, জয় মোহনবাগান।